নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি amritsari kulcha recipe. তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। প্রথমেই সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, একদম গুছিয়ে নিন, তারপরে বসে পড়ুন এই রেসিপিটি দেখতে আর বাড়িতে বানিয়ে ফেলুন। প্রথমে বড় চামচের 4 টেবিল চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, অবশ্যই ছোট চামচের, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা, সেই একই চামচের হাফ চামচ মতো। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, তারপর দিয়ে দিলাম চিনি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে অর্থাৎ ফেটিয়ে নিয়ে রেখে দেবো এক সাইডে। ইস্ট যে কাজটা করবে সেই কাজটাই কিন্তু এই টক দইটা করবে। এবার নিয়ে আসছি ময়দা। ময়দাটা প্রথমে আমি চেলে নেব। এখানে আমি 300 গ্রাম মতো ময়দা নিয়েছি। এই কাপটার মাপ হচ্ছে 150 গ্রাম মতো, তাই 2 কাপ নিলাম। এবার খুব ভালো করে চেলে নেব যাতে এই ময়দার প্রত্যেকটা কণার মধ্যে এয়ার ঢুকে যেতে পারে, আর তাতে কি হবে, ময়দা যে মাখার পরে সেটা খুব সফট হবে। এবার এতে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে এক্ষেত্রে ঘি বা মাখন উভয়েরই ব্যবহার করতে পারেন। সাদা তেল দিয়ে আগে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দেব টক দইটা। দেখুন টক দইটা কতটা ফুলে উঠেছে। আমি এরকমভাবে দেখাচ্ছি। এবার ঢালার পরে দেখুন বাটিটার কী অবস্থা, দেখেছেন? একদম টক দইটা কিন্তু ফুলে ফেপে উঠেছে। বেকিং সোডা আর বেকিং পাউডারের মাপ যদি সঠিক হয় তাহলে কিন্তু টক দই ঠিক এমনভাবেই ফুলে উঠবে। আর সেই টক দই দিয়ে যদি ময়দা মাখা হয় সেই ময়দা অবশ্যই সফট হবে। আচ্ছা, এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না, এখানে উষ্ণ গরম দুধ দিচ্ছি। আপনাদের যদি মনে হয় জল দুধ মিশিয়ে করবেন তাও করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু ডো অনেক বেশি সফট হবে, আর কুলচার ডো যত সফট হবে তত কিন্তু খেতে ভালো হবে। আর ময়দা মাখার সময় খেয়াল রাখতে হবে ঠিক এইভাবে স্ট্রেচ করে করে ময়দাটাকে মাখতে হবে, তাহলে ময়দা কিন্তু মাখা খুব ভালো হবে। তাহলে দেখুন ময়দাটা কিন্তু আমার প্রায় মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার এই ময়দাটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। ময়দাটা এইভাবে রাখার পরে কিন্তু ওপরে যদি ঘি বা তেল না মাখিয়ে রাখেন তাহলে ওপর থেকে ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি ওপরে একটু তেল মাখিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। এবার চলুন কুলচার একটা ভাজা মশলা তৈরি করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি আস্ত জিরে আর নিয়ে নিচ্ছি আস্ত ধনে। এই দুটোকে খুব ভালো করে ভাজা করে নেব। শুকনো তাওয়ায় অবশ্যই ভাজা করতে হবে। আর খুব ভালো করে ভাজা করার পরে দেখবেন একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন বুঝতে পারবেন ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে ঢেলে রেখে ঠান্ডা করে নেব। পরে আমি হামানদিস্তায় গুঁড়ো করে নেব।
এখানে হামানদিস্তায় গুঁড়ো করলে সেই গুঁড়োটা একটু দারদারা মতো হবে, আর তাতে কিন্তু মুখে একটা ক্রাঞ্চ মতো আসবে আলুতে যখন এটা দেব। দেখুন একদম কিন্তু মিহি হয়নি, দারদারা হয়েছে। আর মিক্সিতে করলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় খুব মিহি হয়ে যায়, সেই জন্য হামানদিস্তায় করে নেওয়াটাই ভালো। এবার চলুন আলুটা ঘষে নিই। ঘষুনির এই পোর্শনটা দিয়ে যদি ঘষি তাহলে এতটাই মিহি হবে, সেটার জন্য আমি এটা দিয়ে না করে ওই যে বড় বড়টা দেখাচ্ছে সেটা দিয়ে করে নিচ্ছি। এটা দিয়ে করলে আলু খুব সুন্দরভাবে গ্রেডও করা হবে, আর যখন পুর ভরবো সেই আলুটা মুখেও কিন্তু পড়বে। দেখে নিন, আমি আরেকবার দেখিয়ে দিলাম। এবার আলুর বিষয়ে কিছু কথা বলে নিই। আলুটা অবশ্যই 90% সেদ্ধ করতে হবে, পুরো সেদ্ধ করা কিন্তু যাবে না। আর আলু 90% সেদ্ধ করলে গ্রেট করতে খুব সুবিধে হবে, আর তাতে পুরটা বানাতেও খুব সুবিধে হবে। তাহলে সবকটা আলু আগে গ্রেট করে নিই। তাহলে সবকটা আলু গ্রেট করা হয়ে গেছে। আপনাদেরকে একবার দেখিয়ে দিই। দেখুন এক ফোঁটাও কিন্তু কোনো ডেলা ভাব নেই, কোনো কিচ্ছু নেই, খুব সুন্দরভাবে গ্রেট করা হয়েছে। আর এতে কিন্তু পুরটা রেডি করতেও খুব সুবিধা হবে। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ আদার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ আমচুর পাউডার। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি করে। তারপর এতে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এবার দিয়ে দিচ্ছি সেই যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম তার 1.5 টেবিল চামচ মতো, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুন দিয়ে দেওয়ার পরে হাতে 1 চামচ মতো জোয়ান নিয়ে নিয়েছি, সেটাকে দু হাত দিয়ে খুব ভালো করে ঘষে দিয়ে দিলাম আলুর মধ্যে। এবার এই সমস্ত উপকরণ দিয়ে আলুটাকে খুব ভালো করে মেখে নেব। প্রথমে ভেবেছিলাম চামচ দিয়েই মাখবো, কিন্তু ভালো করে মাখা যাচ্ছে না দেখে হাত দিয়েই খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এই মাখা থালাটার থেকে একটা আলাদা প্লেটে তুলে নিলাম। এবার চলুন ময়দা মাখাটা দেখে নিই। অনেকক্ষণ হয়ে গেছে, মানে 15 মিনিট মতো হয়েই গেছে। আরেকবার ময়দাটাকে খুব ভালো করে একটু মেখে নিলাম। এবার দুটো ভাগ করে নেব। দুটো ভাগ করার পরে এক একটা ভাগ থেকে 3টে কি 4টে করে লেচি বেরোবে। আচ্ছা, প্রথমে দেখে নিন কি করি। আগে আগে এই যে বেলন চাকিটার মধ্যে একটু শুকনো ময়দা ডাস্ট করে নিলাম। তারপরে ওই যে দুটো ভাগ করেছি তার একটা ভাগ নিয়ে আগে একটু বেলে নিচ্ছি।
এই যে ঠিক এইভাবে টেনে টেনে ভালো করে বেলতে হবে। এবার এই পিঠটায় আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে চামচের পেছনটা দিয়ে ঘষে ঘষে ঘিটা লাগিয়ে, ব্রাশ থাকলে ব্রাশ দিয়েও ঘিটা লাগিয়ে নিতে পারেন। ব্যাস, এই যে ঘিটা সমস্ত কোনা দেখে দেখে খুব ভালো করে লাগিয়ে নিলাম। এবার এইটাকে ফোল্ড করে নেব। দেখুন ঠিক যেভাবে করছি একদম এইভাবে। তারপর এই পিঠগুলোর মধ্যেও কিন্তু আমি ঘি লাগিয়ে নিচ্ছি। তার মানে প্রত্যেকটা যে ফোল্ড হবে সেই প্রত্যেকটা ফোল্ডেই কিন্তু একটু একটু করে ঘি নিয়েছি। এবার এটাকে রোল করে নেব। দেখুন ঠিক কিভাবে রোল করছি, একদম এইভাবে রোল করে যেই মুখটা ফাঁকা থাকবে সেই পোর্শনটাকে খুব ভালো করে হাত দিয়ে চেপে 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 একদম স্মুথ করে নিতে হবে। তারপর এর থেকে লেচি কেটে নিচ্ছি। দেখুন ঠিক এই মাপের লেচি কেটে নিচ্ছি। এটা থেকে 4টে লেচি বেরোবে। পরে ওই যে পোর্শনটা রয়ে গেছে তার থেকে লেচি কেটে নেব। এবার শুরু করছি পুর ভরা। তাহলে প্রথমে আগে একটু ময়দা ডাস্ট করে নিয়ে একটু এপিট ওপিট করে নিলাম। এবার এই লেচিটাকে সাইড থেকে পাতলা করে আর মাঝখানটাকে একটু মোটা রেখে একটা বাটির শেপ দিয়ে নিয়ে এর মধ্যে আলুর যে পুরটা সেটা ভরে নেব। যতটুকু ভরতে পারবেন ঠিক ততটুকুই। এক্সট্রা চেপে ভরার চেষ্টা করলে অনেক সময় বেলার সময় ফেটে বেরিয়ে যেতে পারে। তবে হ্যাঁ, ফেটে যদি বেরিয়ে যায় সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব কি করতে হবে। দেখুন পুর ভরা হয়ে গেছে। এবার ময়দা ডাস্ট করার পরে এই গোল্লাটাকে এর মধ্যে দিয়ে হাত দিয়ে চেপে চেপে ভালো করে ভেতরে যে আলুর পুরটা আছে সেটা চারপাশে স্প্রেড করে নিচ্ছি। তারপরে বেলবো। তাহলে কি হবে বলুন তো, বেলাটা খুব সুন্দরভাবে হবে। বেলার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি জোরে কিন্তু প্রেশার দেওয়া যাবে না। দেখুন বেলাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিই। আরেকটা গোলা নিয়ে এরকমভাবে হাতের সাহায্যে একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। বাটির শেপ দেওয়ার আগে মাথায় রাখতে হবে ধার দিয়ে পাতলা করতে হবে, মাঝখানটা কিন্তু কখনোই পাতলা করা যাবে না। এবার কিছুটা আলুর পুর নিয়ে চেপে চেপে ভরে দেওয়ার পরে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। দেখুন ঠিক যেইভাবে আমি বন্ধ করছি একদম এইভাবে যদি বন্ধ করেন তাহলে কোনোভাবেই আলুর পুর বেরোনোর কোনো চান্স থাকবে না। তাহলে আমি পরপর দুটো দেখিয়ে দিলাম, নিশ্চয়ই আপনাদের বুঝতে কোথাও অসুবিধে হয়নি। তবে পুর যদি কোনোভাবে ফেটে বেরোনোর উপক্রম হয় তাহলে সেই জায়গায় একটু ময়দা লাগিয়ে নেবেন, তাহলেই আর বেরোবে না। তাহলে এইবার আগের মতোই আলুটাকে চারপাশে স্প্রেড করে নিলাম চেপে চেপে, তারপরে আস্তে হাতেই বেলে নিতে হবে, খুব বেশি চাপ কিন্তু একদমই দেওয়া যাবে না। তাহলে এটাও আমার বেলা হয়ে গেল। এইবার রেখে দিলাম। আরে রেখে দিলে হবে না তো, দেখাতে হবে না কতটা ঠিক মোটা বা পাতলা করেছি। কুলচা তো কুলচা একটু মোটা হয়, আপনারা দেখে নিন, বুঝতেই পারলেন। এইবার দেখুন কি করছি। প্রথমে এই কুলচাটার ওপরে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। কারো কাছে যদি কাসুরি মেথি থাকে তাহলে সেটাও ছড়িয়ে দিতে পারেন। এবার দুটোর মধ্যে আমি দুটো করেই আপনাদেরকে দেখাচ্ছি, পরে বাদবাকিটা আমি করে নেব। আচ্ছা, এই দেখুন কি সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এবার ওই যে ভাজা মশলাটা করেছিলাম সেটাকে একটু ছড়িয়ে দিলাম। আর এই পিঠটাকে এবার আমি একটু চেপে দেব, কিন্তু কিভাবে চাপবো, সেই বেলন দিয়ে। বেলন দিয়ে ভালো করে দুটোকেই চেপে দিলাম। চেপে দিলেই এটা কিন্তু বেশ ভালোভাবে আটকে যাবে। আর না আটকালে ওই যে হাত দিয়ে দিয়ে একটু চেপে চেপে দেবেন। তাহলে দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার চলুন কুলচাগুলো রেডি করে নিই। তার জন্য প্রথমে গ্যাসের আঁচে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা কিন্তু বেশ গরম করে নিতে হবে। এবার একটু জলের ছিটে দিয়ে নিচ্ছি। এবার যেই পিঠটায় ধনে পাতা আর মশলা লাগানো সেই পিঠটা জলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার চেপে দেবো ফ্রাই প্যানের ওপরে। আর গ্যাসের আঁচ কিন্তু একদম মিডিয়াম টু হাই থাকবে, এখানে কিন্তু লো হওয়ার কোনো প্রশ্নই নেই। এবার এরম চেপে দিয়েছি, একদম আটকে গেছে। এইবার এটাকে কি করব, উল্টে দেব, কারণ এই কুলচাটা একটু স্মোকি ফ্লেভারেরও হয়। আর কুলচা এইভাবে করে নিলে খেতেও কিন্তু দারুণ লাগবে। গ্যাসের আঁচ কিন্তু হাই রাখতে হবে, আর বেশ কিছুটা সময় ধরে আস্তে আস্তে এটা সেঁকে নিতে হবে। আপনারা দেখতে পাবেন যে পিঠটা গ্যাসের আঁচে এইভাবে সেঁকা হবে, সেটা অপূর্ব দেখতে একটা পোড়া পোড়া সুন্দর হবে। দেখুন কতটা সুন্দর লাগছে। এবার ওপর থেকে এক চামচ মতো ঘি ছড়িয়ে দিলাম। তবে ঘি দেওয়ার কারণটা কিন্তু এটাও যে স্মোকি ফ্লেভারটা আরও স্ট্রং করব। ঘিটা দেওয়ার পরে আবারও উল্টে দিলাম, এইভাবে সেঁকে নিলাম। দেখুন কতটা সুন্দর কুলচাটা ফুলেছে। এবার আলতো হাতে পিঠটাকে উল্টে দেব। এই পিঠটাতেও কিন্তু এবার ঘি দিয়ে দেব। এমনিতেই কুলচাটা খুব সফট হয়েছে। আর এই amritsari kulcha আমি ঠিক যেভাবে ডোটা মেখেছিলাম সেইভাবে যদি মাখা যায় তাহলে কিন্তু সত্যি খুব সফট হবে। আর ওপরের সারফেসটা দেখুন একদম কিন্তু দোকানের মতো হয়েছে, মানে রেস্টুরেন্টের মতো হয়েছে। তাহলে আর কিন্তু বাইরে থেকে কুলচা আনালে হবে না, বাড়িতেই খুব হেলদিভাবে তৈরি করে নিতে পারবেন। তাহলে আর যে কটা কুলচা আছে সে কটা করে আমি একবারে আপনাদের সামনে নিয়ে আসছি। তাহলে বলুন আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ও হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, কুলচাটার সাথে কিন্তু টক দইয়ে একটু বিট নুন আর ভাজা মশলা ছড়িয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। তাহলে আজ আসি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন একটি রান্নার সাথে।